রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য কার কি হচ্ছে ভাই জান, আমার টুকটাক ভালোই চলতেছে।
ভালো যাচ্ছে। আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, আপনারা ফার্স্টে মানে যে অনলাইনে ফার্স্ট আপনি আমার চ্যানেলে ভিডিও করেছিলেন।
হ্যাঁ ভিডিও করেছিলাম।
আচ্ছা এই
দেখেন দর্শক ভাই, খালি আপনি দুটি সপ্তাহ আপনি খালি ব্যাগ এটা গেছে খালি,
আচ্ছা দুই সপ্তাহের গুগল কালেকশন করছেন, কিন্তু ভিডিও চলেছে, কিন্তু ভাই আমি ব্যস্ত কারণে আসতে পারি নাই।
হ্যাঁ আসতে পারেননি কয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আবার আসছি। তো খামারে তো বেশ কিছু ভালো ভালো জাতের গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম,
আপনি দেখেন গাভী নিয়ে আসছে, গাভী প্রচুর গাভী আছে, পাঁচটা গাভী দেখাবো খালি।
পাঁচটা গাভী।
হ্যাঁ পাঁচটা গাভী দেখা।
পাঁচটায় কি দুধে থাকবে আজকে?
হ্যাঁ পাঁচটাই থাকবে আপনি খালি না, চারটা থাকবে দুধের আর একটা প্রেগনেন্ট থাকবে। হ্যাঁ একটা প্রেগনেন্ট থাকবে।
প্যাগনেট থাকবে। আচ্ছা রাসেল ভাই, এখন তো ভাই দেখতে পাচ্ছি অনেক কম দামে গরুগুলো দর্শকরা দেয়।
আপনি দেখতেছি এক লাখ বারো হাজার টাকায় বারো লিটার দুধ, কোনো দর্শক ভাই দিতে পারবে?
এক লক্ষ।
বাঙালিটা দর্শক ভাই মরে কোন জায়গায়? এই জায়গায় মরে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি একটা বিশ লিটার গাভী কিনতে লাগে কমন লাগে আড়াই লাখ টাকা, কমন আড়াই লাখ টাকা লাগে কয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাই একটুকুই খালি অনুরোধ, দর্শক ভাই আপনি কার মুখের কথা নিয়েন না কয়েছে। আপনি আপনি প্রতিবেদনের কাউ বিশ্বাসও করবেন না, প্রতিবেদনের কথা নেবেন না কয়েছে।
জি। আর এখন
আপনি আপনি আমি যেটুক বলবো একটু কাছে সরজমিনে এসে দোয়ান করবে।
দহন করে নেবে।
আপনি যে প্রতিবেদন সবারই দেখেন, আপনার সমস্যা নাই, যে দেখুক সমস্যা নাই, আপনি সরজমিনে এসে দোয়ান করে নেবেন, কারোর মুখের কথা নেবেন না কয়েছে।
জি। আচ্ছা রাসেল ভাই, এখন কিন্তু প্রত্যেকটা খামারিদের মুখে মুখে দুধ হয়ে গেছে।
এটা মুখের দুধ না কিনলে আপনি সরজমিনে আসুক, সরজমিনে আসলে তাহলে জিতবে কোনো দর্শক ভাই কয়েছে।
জি। আচ্ছা, কারোর কথায় মুখে বিশ্বাস করার দরকার নেই।
একটা একটা বিশ লিটারের গাভী কিনতে লাগে কমন লাগে আপনার এক লাখ দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার লাগে কয়েছে।
আচ্ছা, বিশ্বের দুধের গাভী কিনতে অনেকে অনেকে তো এক লক্ষ আশি হাজার সত্তর হাজার টাকা দেয়
হ্যাঁ বিশ লিটারের গাভী কিনতে, জাতমানের গাভী কিনতে লাগে। এক দেখলাম একটা দর্শক ভাই, দেখলাম একটা ষোলো লিটারের গাভী দিচ্ছে দুই লাখ এক লাখ আর সত্তর হাজার টাকা দিচ্ছে দেখলাম।
ষোলো ষোলো লিটার দুধের গাভী।
হ্যাঁ ষোলো ষোলো লিটার গাভী।
এটা কি লিগেল আছে? এটাই
এটি ভাই লিগেল না, আপনি একটা ষোলো লিটার গাভী কিনতে লাগে কমন লাগে আপনি আশি নব্বই হাজার টাকা লাগে কয়েছে, জাতমানের গাভী কিনতে লাগে কয়েছে।
এক লক্ষ নব্বই। আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা যে যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
একটু যাচাই বাছাই করে কিনবেন। আর কয়েছে একটু কি দর্শক ভাই আমি একটু সরজমিনে আসুক, আমি যেটুক বলছি একটু হলে নেবেন, হলে লিয়ার দরকার নাই।
আচ্ছা রাসেল ভাই, আজ কয়টা গাভী দেখবেন? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা গাভী দেখাবো।
কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
আমার কাছে আছে শায়াল আছে, গির আছে, তারপর হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মুন্ডি আছে, সব রকমের গাভী থাকে কয়েছে।
হুম, সব ধরনের এ টু জেড গাভী আপনার কাছে থাকবে,
হ্যাঁ আমার সাথে ফোনে কোনো দর্শক ভাই নিলে আপনি আমার থেকে নিতে পারবে কয়েছে।
নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কথা বলে নিতে পারবে।
আচ্ছা রাসেল ভাই, তাহলে
আজ পাঁচটা গাভী দেখাবো, পাঁচটাই আপনি দেখেন হাই কোয়ালিটি গাভী।
পরিচয়টা দিয়ে দিবেন ফার্স্টেই।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
দাশুড়িয়া
আমার নাম রাসেল, আমার খামারের নামই কয়েছে।
রাসেল dairy farm.
হ্যাঁ রাসেল ডেয়ারি খামার।
তাহলে রাসেল ভাই বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো যখন দর্শকদের দেখায় সঠিক জাত মান এবং দাম সম্পর্কে বিস্তারিত জানায় দর্শক।
হ্যাঁ দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
রাসেল ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন ভাই। আমার লাইফে বলবো এটা সব থেকে বড় সাইজের গাভী ভাই, এই সাদা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে। ভিডিও কিন্তু অনেকদিন যাবত অনেক খামারে করি, কিন্তু এরকম হাই কোয়ালিটি বলবো না, আমি জানি না জাতমান, আপনি বলবেন মানে এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ানের। দেখেন এর ভুরুটা সাদা, শিংটা সাদা, এর কানটা সব দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি,
কাছে কল দুই দাঁতের বাচ্চা, কবল দুই দাঁত প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত প্রথম বাচ্চা,
হ্যাঁ, হাই কোয়ালিটি গাবি, বিশাল বড় কয়েছে।
বিশাল বডি গাভী,
হ্যাঁ, সাড়ে পাঁচ ফুট খালি উচ্চতা আছে কয়েছে।
সাড়ে পাঁচ ফুট।
হ্যাঁ, আমি মাইপে দেবো, আপনি কোনো দর্শক ভাই আসবে সাড়ে পাঁচ ফুট আপনি উচ্চতা হলে নেবেন, না নেওয়ার দরকার নাই।
আচ্ছা, পুরো মাথা থেকে নাকি পা থেকে পিঠ পর্যন্ত ভাই?
আপনি উচ্চতা, উচ্চতার কথা বলছে।
পা পা থেকে পিঠ পর্যন্ত সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট।
মাথা থেকে যদি পা ধরে তাহলে তো ভাই পাঁচ ছয় ফিটের কাছাকাছি চলে যাবে।
আপনি ওই লম্বা লম্বা আছে আপনার একদম মাপেছে সাড়ে সাত ফিট আছে কয়েছি।
জি, সাড়ে সাত।
আমার কাছে মাপারটাও আছে কয়েছে, মাপা ছবি মবি আমি সব ভিডিও করেছি কয়েছে।
আচ্ছা, মানে টেপ দিয়ে মাপছেন, সব ভিডিও সব ভিডিও আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, টেপ দিয়ে মাপছি কয়েছে। হ্যাঁ, নিতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, এই গাভীর দাঁতে কয়টা আছে?
এই গাভিটা দাঁতে দুইটা, দেখেন আপনি কত বড় গাভি, লাভি কম্বল আছে নাকি, আর যা মাকড়া উলান কয়েছে।
জি
আবার এই গাভিটা সরজমিনে আসবেন, দুধ কিনতে হলে আপনি সরজমিনে আসবেন।
জি,
আমি দুধের কথা বলে দিচ্ছি, পঁচিশ লিটার হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ, দুই দিন পরে আস, আজকে তিন দিন বাচ্চার বয়স।
তিন দিন বাচ্চাটার বয়স, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
ভাই বাচ্চার বয়স কম, সেক্ষেত্রে এত গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা আপনি পাঁচ ছয় দিন পরে আসবে, আপনি তো করলে আমি তো পঁচিশ লিটার হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার না। আপনি কিছু টাকা পাঁচ ছয় হাজার টাকা বায়না করে আসবে।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা বায়না করলে বায়না করে এসে দুধ যদি বুঝ করে নিতে পারে, আর যদি দিতে না পারেন বায়না কি ফেরত দিবেন ভাই?
হ্যাঁ, সাথে সাথে ঘুরে দেবো আমি, আবার এর গাড়ি ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো কয়েছে, দুধ কম হলে কয়েছে।
আচ্ছা, বায়না তো বায়না তো কম পাবে, ফেরত পাবেই, আবার গাড়ি ভাড়া টোটাল খরচ বহন আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, বহন করে দেবো কয়েছে।
আচ্ছা আচ্ছা, সামসুরা কেমন পাতলা রাসেল ভাই?
একবার দেখেন চামচুসরা দেখেন, গরুটা দেখেন, দর্শক ভাই হাঁটাচ্ছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কি জাতমানের গাভি।
জি,
দর্শক ভাই নিয়ে আইছি, দেখেন হাই কোয়ালিটি গাভি।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে। এটা মাকড়া উলান কয়েছে, খালি গোস্তর উলান হলেই হবে না কয়েছে, বুঝতে পারছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম আমি বেশি দাম চাবো না কয়েছে, বড় বড় খামারে দাম চাবেন ভাই চার লাখ সাড়ে তিন লাখ দাম চাবেন, এটা বলে লাভ নাই। তিন লাখ বিশ হাজার পড়বে কয়েছে।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
তিন লক্ষ বিশ হাজারে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, সাথে সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। হ্যাঁ, সাথে বকনা বাচ্চা আছে।
আচ্ছা, মায়ের জাতি পাইছে।
হ্যাঁ, মাছ জাতি পাইছে।
রাসেল ভাই সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখান।
সিরিয়াল নাম্বার দুই, রাসেল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিগ বডি সাদা কালো রঙের ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা রাসেল ভাই, আপনি এত কম বয়সে এত বড় বড় গাভী সংগ্রহ করেন কিভাবে?
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে, আমি তো ইন্ডিয়ার যার থেকে নিয়ে আসি কয়েছে, আমার লোক আছে যার থেকে আমারে ফোনে দেয়, ফোনে ভিডিও দেখায় দেয়, আমরা আমার আমরা কিনে নিয়ে আসি কয়েছে।
রিসিভ করে নিয়ে আসেন। আচ্ছা, পাশাপাশি তো আপনার বাবাও পরিচর্যা করে।
হ্যাঁ নিশ্চিত করে নিয়ে আসি। হ্যাঁ বাবাও যায় কয়েছে,
জি জি, আপনি দেখা সম্ভব না এত গরু, এত বড় বড় এত দামি গরু সংগ্রহ করা।
বাবাই তো যায়, আমি তো ভাই খালি প্রতিবেদন দিয়ে বিক্রি করি কয়েছে।
আচ্ছা, আপনার বাবা সব কালেকশন করে থাকে।
হ্যাঁ কালেকশন করে কয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দাঁতে কয়টা ভাই?
এ গাভিটার দাঁতের চারটা,
দাঁতে চারটার সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হয় সাতাশ দিন কয়েছে।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন? সাতাশ দিন।
হ্যাঁ সাতাশ দিন।
দুধ কেমন পাচ্ছেন রাসেল ভাই?
এটা আপনি বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে,
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ আসি দোয়ান করে বুঝ করে নেবে কয়েছে।
একদম বুঝ করে নিতে পারবে তো?
হ্যাঁ বুঝ করে নেবে কয়েছে, আমার মুখের কথা নেবে না, কারোর বিশ্বাস করবেন না কয়েছে।
আচ্ছা আচ্ছা, মুখের কথা কাউকে বিশ্বাস করা দরকার নেই।
না আপনি সরজমিনে এসে বালতি ফালা দোয়ান করবে কয়েছে।
আচ্ছা, বালতি নিচে রাখে একদম চেয়ার পাইতে গরুর কাছে বসবে, দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ কাছে বসে দোয়ান করে নেবে কয়েছে। হ্যাঁ দুধ দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা রাসেল ভাই, সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাতাশ দিন।
বয়স কতদিন হয়েছে? সাতাশ দিন। চামচুচাটা কেমন?
চামচুচা দেখেন আর চারটা বাদ দেখা দিচ্ছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
চারটা বাটকি টানে দেখাই দিবেন।
হ্যাঁ তার টানে দেখা দেবো কয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁতেও অল্প, দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতের চারটা, বিশ পিলার।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিয়েছেন বিশ প্লাস দুধ একদম দুই নাম্বার গাভীটা থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ সঙ্গ করে নিতে পারবে।
রাসেল ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ চল্লিশ হাজার পড়বে।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশে বিশ লিটার দুধ গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ বিশ লিটার এসে দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেবে কেন দর্শক ভাই? আপনার সরজমিনে আসবেন।
জি জি,
এখন তো পাবনা জেলায় তো মুখে মুখে দুধ, আপনি মুখের দুধ কিনা না না কিনতে হলে আপনি সরজমিনে আসুক।
সরজমিনে এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে নেবে।
সরজমিনে খামারে আসবে, দুধ দেখবে, যাচাই করবে, তারপর নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, খামারে কি থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ আছে।
আচ্ছা, খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। দর্শক ভাই বোনেরা এসে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বিশ প্লাস দুধ হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সহ গাভীটা
দুই লাখ চল্লিশ হাজার দাম চাইছে দর্শক ভাই দেখেন গায়েটা কয় টাকা, বাচ্চাটা দেখেন এদিকে আবার দুধ, আবার দাঁতের চেংড়া।
জি জি
দর্শক ভাই পাঁচটা প্রতিবেদন দেখবেন, আমার গরু করার সাথে মিলাবে কয়েছে।
দেখানোর পরে নিতে পারবে।
হ্যাঁ নিতে নিতে পারবে।
আচ্ছা রাসেল ভাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়াল নাম্বার তিন, রাসেল ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের উবার বিগ সাইজের ভাই। এটা আবার শিং নাই ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা মুন্ডি জাতের গাভি কলে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
অরিজিনাল হলস্টেন মুন্ডি জাতের গাভী।
হ্যাঁ মুন্ডি জাতের গাভি।
গাভীটার দাঁত বয়সটা কেমন রাসেল ভাই?
দাঁত বয়স কবলে দুইটা দাঁত, আপনি দর্শক ভাই দাঁত ধরে এসে দেখে নিবে কয়েছে। দুই দাঁত হলে নিবেন, হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, দুই দাঁত একদম লিগেলি আছে ভাই।
লিগেল দুই দাঁত কয়েছে আপনি।
আচ্ছা রাসেল ভাই একটা কথা বলবেন, দুধের কথা হয়তো ভাই কম বেশ করা যায়।
হ্যাঁ দুধের কথা কম, এক দুই লিটার বেশি কওয়া যায় কয়েছে, আপনার দাঁত নিয়ে মিথ্যে কথা বলা যায় না কয়েছে।
আচ্ছা, দাঁত কিন্তু ভাই একদম লিগেল, এটা কিন্তু।
হ্যাঁ আপনি এসে ধরি ফেলালে এই সময় কি করবো আমি, এটা তো চুরানোর দায়, এটা নাই কয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন দুই দাঁত, আসলে বলে চার দাঁত, এখন ঝামেলা হয়ে গেল ভাই।
হ্যাঁ ঝামেলা হয়ে গেল কয়েছে,
আর দুধ দুধ কিন্তু ভাই বিশ লিটার বললেন, আঠারো লিটার হলে কিন্তু দর্শকরা দর্শকরা নিবে।
তাও নিবে কয়েছে, তাও নিবে দর্শক ভাইরা নিবে কয়েছে।
আচ্ছা আচ্ছা, এই রাইট কথা কিন্তু আপনি কথাটা বুঝতে পেরেছেন আশা করি। তো রাসেল ভাই একদম লিগেল দুই দাঁত আছে।
হ্যাঁ লিগেল দুই দাঁত আছে কয়েছে।
গোটা চামচা কেমন পাতলা?
চামচুচাটা দেখেন, গরুটা দেখেন, হাই কোয়ালিটি গাভি, দর্শক ভাই দেখবে কয়েছে।
জি, দর্শক ভাইরা এসে দেখবে, শুনবে, তারপর জাত নির্ণয় করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সঙ্গ করতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, গাভীটার সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা কয়েছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনি কয়দিন দিন আপনি সাতাশ দিন।
সাতাশ দিন।
হ্যাঁ সাতাশ দিন।
সাতাশ দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা আপনি দুধ পরিবহন দুধ পাচ্ছি কয়েছে।
পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ দুধ পরিবহন।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটা আপনি বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস দুধ,
হ্যাঁ দুধ আছে বাইশ লিটার, বিশ লিটার গ্যারান্টি কয়েছে।
একদম বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
আপনি তো দেখেনি প্রতি আপনার আপনার চ্যানেলে একটা করে মুন্ডি থাকেই কয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রতিনিয়ত যে কয়দিনই ভিডিও করছি ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে আনকমন ইন্ডিয়ান মুন্ডি আপনার কাছ থাকে।
আপনি চ্যাংরা গাবি করছে দর্শক ভাই, চ্যাংরা গাবি কিনবেন জীবনে ঠকবেন না কয়েছে। আপনি পাঁচটা বছর কামাই করে খেতে পারবেন কয়েছে।
আচ্ছা
আপনি যে সময় ছয় দাঁত আট দাঁতের গাবি কিনবেন, এই সময় আপনি এক বিয়ান খাই আপনি বেশ দেওয়া লাগবে কষার কাজ কয়েছে।
অবশ্যই। রাসেল ভাই, দুধ দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা আপনি বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস। দাম কেমন?
এই গাবিটার দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার পড়বে।
মুন্ডি গাভী দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্ন।
দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ দাম দাম করে নিতে পারবে কয়েছে।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দাম করে নিতে পারবে।
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, খামারে সম্পূর্ণ থাকার ব্যবস্থা আছে, চেয়ার পাইতে দুধ সকাল বিকাল দুই দিন তিন দিন বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখান চান।
চার নাম্বার সিরিয়ালে রাসেল ভাই গরু নিয়ে আসছেন আরো একটা, এটাও সাদা কালো রঙের ডাবল বডির গাভী। এটা কি জাতের রাসেল ভাই?
এটা দেখেন অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি, আগের জাতের গাবি দেখেন, আগে যেটা ছিলি দর্শক ভাই এ কোয়ালিটি গাবি দেখেন।
জি আচ্ছা, আগে যেরকম জাতমান ছিল।
হ্যাঁ জাতমান ছিল। দেখেন এই শিং কটা দেখেন আপনি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা সিং, জি
গরুটার মাজাটা দেখেন, গরুটা উলান পালান ছাড়তেছে, উলান পালান দেখলেই বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শকরা দেখলেই বুঝতে পারবে। আর চামচুচোটা দেখেন একবার পাতলা আছে কয়েছে।
চামচা কেমন পাতলা রাসেল ভাই? দাঁতে কয়টা এখন?
এই গাবিটার দাঁতে আপনি চার দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেবে।
প্রেগনেন্ট কত মাস?
এটা সময় আছে আপনার এখনো কাটার হিসাবে আপনার সতেরো আঠারো দিন সময় আছে।
কার্ডের হিসাব না, আপনাদের একটা অভিজ্ঞতা আছে ব্যবসার।
হ্যাঁ আমার অভিজ্ঞ আছে কয়েছে।
আচ্ছা অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতায় কতদিন সময় আছে এই গরুটার?
আপনার সতেরো আঠারো দিন সময় আছে।
আর গরুটা তো ভাই ভালো সলই দেখতে পাচ্ছি আমরা।
আপনি দেখেন এখনো সময় গাদি সময় আছে, আপনার দর্শকরা দেখান, দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ। একটু কমায় দেন রাসেল ভাই, আর একটু কমায় দেন।
পাঁচ হাজার টাকা কমা দেন তাহলে যান আপনার জন্য, আপনি কোনো দামাদামি না করলে গরুটা পঁচিশ হাজার টাকার দাম।
হ্যাঁ একদম বিশ হাজার টাকা ভাই।
আপনি বলছেন যান, আপনি আমি আর কিছু বলতে পারলাম না, যান এই জন্যই আপনাকে দিয়ে দিলাম যান।
আজকে মানে লস হয়ে গেছে ভাই, যত ভাই
আপনি বলে ফেলাইছেন এই জন্য আমি আর কিছু বলতে পারতেছি না কয়েছে।
দুই লক্ষ বিশ হাজার টাকায় গরুটা সংগ্রহ করতে পারবে।
দেখেন দুই লাখ বিশ হাজার টাকা আপনি বলে দিচ্ছেন, দেখেন তো দশ টাকা দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি দর্শকরা দেখলে বুঝতে পারবে গরুটা কীরকম গেট আপ, কীরকম মান, কীরকম জাত, দেখলে বোঝা যায় এই গরুগুলো।
হ্যাঁ বোঝা যাবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, তারপরে তো দাম দরের সুযোগ থাকবে না,
হ্যাঁ হ্যাঁ আয় আর একটু সুযোগ থাকবে না কয়েছে। আপনি বলে ফেলাইছেন এই জায়গায় সুযোগ নাই কয়েছে।
একই দাম দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সঙ্গ করতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাইরা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ দেখান,
সর্বশেষে রাসেল ভাই পাঁচ নাম্বারে গরু নিয়ে আসছেন চমৎকার চোখ ধাঁধানো একটা লাল রঙের গাভী। ভাই কি জাতের এই গাভীটা?
এটা অরিজিনাল একটা সিন্ধি জাতের গাবি কয়েছে।
সিন্ধি জাতের গাভী, সিন্ধি এবং শাহিওয়াল মিক্সড।
হ্যাঁ সিন্ধি সায়াল মিশ।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার দাঁতে দুইটা, আপনার প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিছে, সে ইন্ডিয়ান গাভী এগুলো।
হ্যাঁ প্রথম বাচ্চা। হ্যাঁ ইন্ডিয়ান গাভী। আপনি গাভীটা দেখেন, আপনি লাভিটা দেখেন, চুটটা দেখেন, এর কম্বলটা দেখেন, এর কালারটা দেখেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি
পাঁচটা প্রতিবেদন দেখবে, লাল গরুওয়ালারা তো লাল গরু বেচে।
জি।
আমি নিয়ে আসি একটা গাভী, কোনো দর্শক ভাইয়ের চয়েস হলে নিতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, আপনি তো এর আগে ইন্ডিয়ান গাভী, লাল গরু প্রচুর গাভী বিক্রি করতেন।
হ্যাঁ প্রচুর গাভী বিক্রি করেছে।
আচ্ছা এখন তো ভাই হলস্টাইন ফ্রিজিয়ানে চলে আসছেন।
এখন তো আপনি তো দুধে, এখন তো বলে এখন শীত আসতেছে, এখন তো দুধের চাহিদা একটু বেশি।
জি জি
দর্শক ভাইরা খালি বলতেছে ভাই আপনি দুধের গাভী নিয়ে আসেন, দুধের গাভী নিয়ে আসেন, বড় গাভী নিয়ে আসেন।
জি জি।
এখন তো দশ পনেরো লিটারের গাভী তো আপনি নেন না, এখন তো খামার চলবে না।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু
আপনি একটা কমন লাগবে বিশ লিটারের খামার, বিশ লিটার দুধ হলে খামার চলতে পারবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, সেক্ষেত্রে আপনি যে বললেন যে ছোট একটা গাভী না হলে ছোট একটা গাভী না হলে কিন্তু ভাই খামার চলে না, একটা খাদ্যখানার যে দাম ভাই, গোখাদ্য যে দাম চলে গেছে, একটা একটা খামার চলাইতে যদি পাঁচটা গরু থাকে একটা খামার একটা লোক রাখলে কিন্তু বিশ হাজার পনেরো হাজার টাকা বেতন দিতে হয়।
হ্যাঁ খাদ্য খামার দাম যে দাম হয়েছে এখন, হ্যাঁ বেতন দিতে হয় কাছে,
সেক্ষেত্রে কিন্তু কখনোই দশ লিটার পনেরো লিটার দুধের গাভী কিনে দর্শকরা কখনোই লাভবান হতে পারবে না।
হ্যাঁ লাভ না হতে পারবে না। আপনি কমন লাগবে, আপনি বিশের উপরে গাভী কিনতে হলে তাহলে লাভ না হবে করতে হবে।
আচ্ছা, এক কথা বিশের উপরে গাভী কিনলে লাভবান হতে পারবে। আচ্ছা আচ্ছা রাসেল ভাই, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ লাভ না হতে পারবে। এটা তো আমি এটা গাভীর লাল গরু আমি দুধের গ্যারান্টি দিই না।
আচ্ছা, এক কথা এটা বাড়ির জন্য পালতে পারবে তো, বাড়ির জন্য ছোট বাচ্চা।
আপনি সরজমিনে এসে একটু যাটুক হয় একটু এসে দোয়ান করবে কয়েছে। আমি দুধের আইডিয়া দেবো না, আমি আমি লাল গরু কিছু গ্যারান্টি দিই না। আপনি বাচ্চা আর গাভী খালে আমি গ্যারান্টি দেখেন, আর বাট আর জড়াই গ্যারান্টি।
আচ্ছা, বাচ্চা এবং গাভী গ্যারান্টি দিবেন, দর্শকরা এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সঙ্গে করে নিতে পারবে।
আচ্ছা রাসেল ভাই, এটার সাথে কি বাচ্চা বলছেন?
আপনি দেখেন সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কি ভোল্টেজের বাচ্চা, কম্বলটা দেখেন, বাচ্চাটা লাভিটা দেখেন, দর্শকরা দেখতে কয়েছে পাঁচটা প্রতিবেদন দেখতে আমার গরু কাটার সাথে মিলাবে, হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, মিলাবে, নিতে পারবে। দাম কেমন চাচ্ছিলেন?
এই গাড়িটা সীমিত দাম চাবো কয়েছে, দাম চাবো না বেশি, দুই লাখ দশ হাজার দাম পড়বে।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ দুই লাখ দশ হাজার দাম চাইছে। মাংসটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার এদিক দুধ, এটা আপনি জাত তৈরি করার জন্য পারফেক্ট হবে কয়েছে।
জি পারফেক্ট হবে। রাসেল ভাই, যত আপনার দাম চেয়েছেন দুই লক্ষ দশ হাজার টাকা, আমার জন্য আরো পাঁচ হাজার কম করে দেন ভাই।
হ্যাঁ পারফেক্ট হবে। হ্যাঁ দুই লাখ দশ।
আজকে অনেকদিন পরে প্রোগ্রামে আসছি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস আমি বলে দিছি ভাই।
যান আপনি বলে দিয়েছেন তার এর জন্য কথা রাখলাম। যান
আচ্ছা, পাঁচ হাজার কম, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, সরি দুই লক্ষ পাঁচ হাজার টাকা কথা বলে।
দুই লাখ পাঁচ হাজার,
সেক্ষেত্রে কিন্তু দর্শকরা যদি বলে যে ভাই মিষ্টি খাবো এক হাজার বা দুই হাজার দেবো না,
এক দুই হাজার টাকা এর জন্য দর্শক ভাইয়ের সমস্যা নেই, এটা আমার কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তাহলে কি আজকে এই পাঁচটা পর্যন্ত দেখাবেন রাসেল ভাই?
হ্যাঁ পাঁচটায় তো দেখাবো, গাভী আছে প্রচুর গাভী এখনো ক্লিয়ার হয়নি কয়েছে।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন রাসেল ভাই।
দর্শক ভাই একটাই কথা বলি, আপনি খামার চিনি গরু কেনেন জীবনে ঠকবেন না কয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
পুকুরে খামার চেনেন, খামার চিনলে জীবনে ঠকবেন না। আর দুধ যারটুক বলছি একটু কাছে দোয়ান করবেন কয়েছি, কারণ মুখের কথা মিষ্টি কথা ভুলবেন না কয়েছে।
জি আচ্ছা আচ্ছা, রাইট কথা বলছেন রাসেল ভাই। কারণ
কয়েছে মিষ্টি কথা ভুলবেন না। আপনি সরজমিনে আইসে আপনি দুই দিন থেকে তিন দিন থেকে দোয়ান করবেন কয়েছে। আমি যেটুক বলছি একটুক হলে নেবেন, না নেওয়ার দরকার নাই।
আচ্ছা, একদম রাইট কথা বলেছেন। ইনশাল্লাহ একদম নিষ্ঠার সাথে গরুর ব্যবসা করে আসতেছেন দীর্ঘদিন যাবত।
আপনি দেখেন তো এক এক আপনি একভাবে তো আপনার প্রতিবেদনে যাচ্ছে, কোনো দেখেন ক্যালেন পাইছেন?
না ভাই, আচ্ছা আচ্ছা, এক কথায় কোনো মানে কোনো প্রতারণা কোনো কিছু নাই আপনার খামারে, দর্শকরা এসে নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
ক্যালেন পাবেনও না কয়েছে। হ্যাঁ, সঙ্গ করতে পারবে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন রাসেল ভাই।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া। আমার নাম রাসেল।
দাসুর মোবাইল নাম্বার রাসেল ভাই,
আমার মোবাইল নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp সব আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ তিনটাই আছে কয়েছে। আপনার যে কোনো দর্শক ভাই রাত একটা নাই দুটা নাই আপনি ফোন দিবে, রিসিভ করতে পারবো, সমস্যা নাই।
যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সঙ্গ করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।